কথামৃতটাকে আমি যেমন ইংলিশে আমি বলি হচ্ছে পঞ্চম বেদ, যখন গসপেল অফ শ্রীরামকৃষ্ণকে আমি বলি যে এটা হচ্ছে পঞ্চম বেদ। তো আমরা এর আগের দিনে যখন আলোচনা করছিলাম তখন একজন প্রশ্ন করেছিলেন যে ফ্রি will নিয়ে কথা হচ্ছিল, সবটাই কি ঈশ্বরের ইচ্ছা, মানুষের কি স্বাধীন ইচ্ছা বলে কিছু নেই? ঠাকুর খুব পরিষ্কার করে ওই উত্তরটা দিয়েছিলেন, বলছেন সমস্তই ঈশ্বরের অধীন, এটা তারই লীলা। তিনি নানান জিনিস করেছেন, ছোট বড়, বলবান দুর্বল, ভালো মন্দ, ভালো লোক মন্দ লোক, সমস্ত এসব তার মায়ার খেলা। এ বাগানের সমস্ত কিছু, এই বাগানের গাছগুলো কি সমান হয়? বলছে সমস্ত আলাদা আলাদা দেখাচ্ছেন। তারপরে বলছেন যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ তিনি এইটা আমাদের মনের মধ্যে রেখে দেন যে আমরা স্বাধীন। তিনি ইচ্ছা করেই রেখে দেন, তা না হলে মানুষ পাপ করবে। আমরা যখন এই পাপ আর পুণ্যের কথা বলি, আমার মনে হয় পাপটা কি আর পুণ্যটা কি, জগতের সমস্তটাই তো ভগবানেরই, ঈশ্বরেরই, প্রতিটি জিনিস তিনিই তো সৃষ্টি করেছেন। তো তাহলে পাপ বা কেন, পুণ্যই বা কেন? তখনই পাপ হয় যখন আমি কোনো জিনিসকে ভগবানের থেকে আলাদা মনে করি এবং সেই চিন্তাটায় আমি ভগবানের থেকে আলাদা হয়ে যাই। কিন্তু যখন প্রতিটি জিনিসকে ভগবানেরই সৃষ্ট বলে মনে করি তখন কিন্তু আর পাপ হয় না। স্বামী বিবেকানন্দ তিনি আমাদের দিয়ে জগতের নানান ক্রিয়াকর্ম করালেন। আজকেই কয়েকজন এসছিলেন, ওরা সুন্দরবন অঞ্চলে, ওদের কাছ থেকে শুনছিলাম খুব অসাধারণ কাজ করছেন। ওরা ওই বঙ্গ সংস্কৃতিতে নেমন্তন্ন পেয়ে এসেছিলেন, ওদের এই কাজের জন্যে ওরা ডেকেছিল। তো অনেকক্ষণ ওদের সঙ্গে আলোচনা হচ্ছিল। খুবই প্রতিষ্ঠিত এদেশে ছিলেন, এখান থেকে ওরা নিজের দেশে আবার ফিরে গিয়ে চাকরি করছেন বড় বড় কোম্পানিতে, এবং ওই দক্ষিণ, আমি শুনেছি যা ওই সুন্দরবন অঞ্চলে খুব সুন্দর কাজ করছেন অনেক মানুষের মধ্যে। তো উনি জিজ্ঞেস করছিলেন, আচ্ছা মহারাজ, যে স্বামীজিরা যে কাজ করেন জগতে, ওটা তো গৃহস্থদের করার কথা। একদম ঠিক। ভাগবতে বলছে যে সাধুরা কি করবে, খুব সুন্দর, ওটা শুনলে অবশ্য সাধুদের খুব মুশকিল, আর কাজ করবে না। বলছে শুধু খাবে, তাও নিজে রান্না করবে না, অন্যরা রান্না করলে সেই রান্নাটা গিয়ে ভিক্ষা করবে, ভিক্ষা করে নিয়ে খাবে, তারপরে এমনি শরীরটা পরিষ্কার রাখতে স্নান করবে, আর বসে বসে ভগবানের কথা চিন্তা করবে, ব্যাস, আর কোনো কাজই নেই। এখন এইটা হচ্ছে সাধুদের, এত বছর এটাই চলছিল। সাধুরা কখনোই নিরগ্নি, নিরগ্নি মানে আগুনে হাত দেয় না। তা আমরা তো রান্না করব না, অন্যরা করতে হবে। এখন এদেশে বিদেশে এলে তখন আবার রান্না না করে উপায় নেই। অনেক সাধুরা খুব ভালো রান্না শিখে গেছেন, সে করেন টরেন। তা আমার কপালটা একটু বোধহয় ভালো, আমাকে রান্না করতে হয় না, অন্যরা সব দিয়ে যায়। আমি মোটামুটি সাধু জীবনটা ওইভাবে চালাচ্ছি, ট্র্যাডিশনাল, রান্না করি না। কিন্তু কথাটা হলো, এই যে কাজ করছি, এটা তো সাধুদের করার কথা নয়। স্বামীজি কেন বললেন এই পয়েন্টটাতে? যখন আমরা জগতের প্রত্যেকটা বস্তুর মধ্যে, প্রাণীর মধ্যে, জীবের মধ্যে ভগবানকে দর্শন করছি, তখন কিন্তু আর কোনো ফারাক থাকছে না। জাগতিক এবং আধ্যাত্মিক, এই যে দুটো শব্দ, এই দুটো শব্দ মিলে যাচ্ছে, আর কোনো ডিফারেন্স থাকছে না, আলাদা বিভেদ থাকছে না। কেন? তা কেননা এই যে স্বামীজি সম্পর্কে বলতে গিয়ে সিস্টার নিবেদিতা তিনি বলেছেন, there was no difference between secular and sacred in him, in Swamiji. Swami Vivekananda জগতের কাজ আর আধ্যাত্মিক কাজ এটা মনে করতে পারতেন না, সবটাই আধ্যাত্মিক কাজ। আমি যখন শ্রী ভগবানের জন্যে আমি কিছু টাইপ করছি, একটা চিঠি লিখছি, একটা অ্যাপিল পাঠাচ্ছি, আমার নিজের জন্যে করছি না। এই যে ভগবান যিনি বিভিন্ন রূপে আমার সামনে এসে দাঁড়াচ্ছেন, কেউ বলছেন আমাকে শিক্ষা দাও, কেউ বলছে খাদ্য দাও, কেউ বলছে বস্ত্র দাও, এবং আমাকে ভগবান বলছেন এই তুমি জোগাড় করো। আমি ব্যতিব্যস্ত হয়ে সমস্তগুলো করছি, ভগবানের সেবা করছি। ঠিক যেমন একজন পূজারী মন্দিরেতে সে ভগবানের জন্যে সে খাবার বানাচ্ছে, কাপড় পরাচ্ছে, মালা তৈরি করছে, বিভিন্ন জায়গা থেকে ফুল তুলছে, চয়ন করছে, ও যেমন ওইটা করে ভগবানের কাজ করছে বলে মনে করে, তেমনি আমরা সেইভাবে লোকেদের কাছে কাছে গিয়ে টাকা পয়সা তুলে স্কুল তৈরি করে, হাসপাতাল তৈরি করে, নানান রকমের শিক্ষা দিয়ে রিলিফ করে আমরা ঠিক পুজোই করছি, কোনো সামাজিক কাজ করছি না। তো we are the votaries of the living gods and goddesses অনেক সময় বলা হয়। আমরা কিন্তু সমাজসেবক নই বা সমাজসেবিকা নই। রামকৃষ্ণ মঠ বা মিশনের যে সাধুরা কিংবা সারদা মঠ মিশনের যে সন্ন্যাসিনীরা, রামকৃষ্ণ ভাবধারার যে লোকেরা যে কাজগুলো করেন, তারা মোটেই সমাজসেবামূলকভাবে করেন না।
তারা করেন, পুজো করছেন বলেই করেন। যদি কেউ না করেন ওটা ওর ভুল হচ্ছে, ও ঠিক সাধনা হচ্ছে না। তো সাধনাটা হচ্ছে আমি ভগবানের সেবা করছি, আর এই ভগবানের সেবাটা যখন কেউ একটু দুঃখের মধ্যে পড়েছে, এদেশে যেমন অত বেশি অন্য কোনো সাহায্যের প্রয়োজন হয় না, কিন্তু মানুষের নানান রকমের দুঃখ আছে, একাকিত্ব আছে। এবার তিনি ফোন করছেন, ফোনে তার সঙ্গে কথা বলছি, তার সঙ্গে একটু মজা করছি, তাকে আনন্দ হচ্ছে, তার উৎসাহ দিচ্ছি, এটাও কিন্তু ভগবানেরই সেবা হচ্ছে। কিন্তু ওই ভদ্রমহিলা বা ভদ্রলোক, তাকে যদি আমি ভাবি আহারে দুস্থ, ভুল হয়ে যাচ্ছে। উনি ভগবানই ওই রকম ভাবে আমাকে চাইছেন আমি যেন একটু ওইভাবে তার সেবা করি। শুধু এই মনের ভাবটা থাকলেই সেবাটা তখন পূজা। আবার মনের ভাবটা যেই পাল্টে যায়, আহা ও গরিব আমি ওকে দিচ্ছি, তখন এই পূজাটা হয়ে যায় এই দয়া বা মায়া, তখন বন্ধন, ওটা কর্ম। তো জাগতিক এবং আধ্যাত্মিক বলে কিছু নেই, সমস্তটাই হচ্ছে ঈশ্বরেরই। এটা কখন হয়? যখন ব্রহ্মজ্ঞান হয়। তো ব্রহ্মজ্ঞান হলে আর কোনো আলাদা কিছু বোঝাই যায় না। একটা দুটো ঘটনা যখন আমরা মনে করি, যেমন একবার ঠাকুরের খুব প্রিয় শিষ্য, যাকে রামকৃষ্ণ মঠ মিশনে রাজা মহারাজ বলেন, স্বামী ব্রহ্মানন্দজি, তিনি তখন মঠ মিশনের প্রেসিডেন্ট, স্বামী বিবেকানন্দকে প্রেসিডেন্ট বানিয়ে দিয়ে গেছেন। খুব স্থির মানুষ। তো কি নতুন নতুন ছেলেরা সাধু হচ্ছে, আর প্রত্যেকটা সময়ে এক ধরনের চিন্তা ভাবনা হয়। আমাদের এখন একটু বয়স হয়েছে, আমাদেরই এখন মনে হচ্ছে, আমাদের থেকে যে একটু যারা ছোট, এই 20-25 এ বয়স ধরে ছোট, তখন মনে হচ্ছে এগুলো একদম কথা শোনে না, এগুলো একেবারে ট্রেন্ড হয়নি, ইত্যাদি ইত্যাদি, এখনই আমাদের মনে হচ্ছে। আবার আমরা যখন ছোট ছিলাম, আমাদের এইরকম যারা বড় ছিলেন ওরা আমাদেরকে এইভাবে ভাবতেন। এটা হয়েই থাকে, তার কারণ ওই যে ইংলিশে বলে জেনারেশন গ্যাপ, খানিকটা। রাজা মহারাজ বসে আছেন, মঠের ম্যানেজার হচ্ছেন স্বামী প্রেমানন্দজি। তা তিনি ওই যে নতুন সাধুদেরকে একটা এই কথা বলছেন, ওটা বলছেন, ওরা করে উঠতে পারছে না। তখন উনি একটু বিরক্ত হয়ে এসে বলছেন যে রাজা, এদেরকে একটু বকো, এরা কথা শুনছে না। তখন রাজা মহারাজ বলছেন, কাদেরকে বকবো? মানে এই ছেলেগুলি, এরা এরকম কোনো কথা শোনে না, কাজ করে না। তো রাজা মহারাজ খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে ওই ছেলেদের দিকে তাকিয়ে থাকলেন। তারপর বলছেন যে বাবুরামদা, আমি তো কোনো ছেলে দেখতে পাচ্ছি না। বলে, বলো কি, এ তো সামনে দাঁড়িয়েছে, এগুলো তোমার সামনে। বলছে, আমি তো দেখছি সব ঠাকুর দাঁড়িয়ে আছেন, ঠাকুরকে আমি কি করে বকবো?
এখন আমরা এটা শুনে মনে হবে যেন এটা বানিয়ে বলছেন, কিন্তু সত্যি সত্যি সর্বভূতে সেই প্রেমময় প্রত্যেকটা প্রাণীর মধ্যে সত্যি সত্যি দেখতে পাচ্ছেন। তো রাজা মহারাজের ওই যে কথাটি বা স্বামী ব্রহ্মানন্দজির ওই যে তিনি দেখতে পাচ্ছেন প্রত্যেকের মধ্যে ঈশ্বরকে, আমরা যদি একটু কল্পনাও করি উনি একদম সত্যি দেখতে পাচ্ছেন, ওটা ওনার রিয়ালাইজেশন। আমরা কল্পনা করছি যে ইনি হচ্ছেন যে ঠাকুরের ভাবের লোক এবং ঠাকুর ওকে পাঠিয়েছেন, আমি ওনাকে সেবা করছি, এইভাবে সেবা করছি, ওইভাবে সেবা করছি। তখন আর ওই থাকে না, তখন আমি স্বাধীন, সম্পূর্ণভাবে স্বাধীন, তখন আমি আর পরাধীন নই। সুতরাং আমার ইচ্ছা আর ঈশ্বরের ইচ্ছার মধ্যে তখন আর পার্থক্য থাকছে না। আমি যেটা করছি সেটাই তখন ঈশ্বরের। কিন্তু এটা রিয়ালাইজ না করে যদি সেটা আমি বলি, অনেক সময় অনেক লোকেরা নিজেরা সেলফ হিপনোটাইজড হয়ে যায়, হয়ে গিয়ে তারা বলতে থাকেন আমার আধ্যাত্মিক জন্ম, আমার আধ্যাত্মিক কর্ম, আমার আধ্যাত্মিক ভাব, আমি যা করি সব ঈশ্বরের আদেশে করি। ওটা কিন্তু খানিকটা তার ওই নিজে চিন্তা ভাবনা করে তিনি ভাবছেন যে বোধহয় আমি এরকমভাবে করলে ভালো হবে, ভুল হয়ে যাচ্ছে। এই জিনিসটি যখন অনুভূতিতে আসে তখন তার ব্যবহারটা সম্পূর্ণ পাল্টে যায়। তো ইনি বলছেন যিনি ঈশ্বর লাভ করেছেন তার কি ভাব জানো? ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। এই রথটা যেমন বাইরে একটা রথ রয়েছে, যে তার মধ্যে সেই স্বয়ং ভগবান তিনি বসে আছেন কৃষ্ণরূপে, বিষ্ণুই কৃষ্ণরূপে বসে আছেন, এবং পাঁচটা ঘোড়া সেই রথটা টানছে ইত্যাদি। সেটাই আবার উপনিষদে বলছেন আসলে এটা তোমার শরীরটাই হচ্ছে রথ। এই যে জাগতিক এবং আধ্যাত্মিক মিলে যাচ্ছে, বাইরে কিছু থাকে না। আমি রথ দেখবার জন্য ছুটে ছুটে যাচ্ছি, কিন্তু আমি তো সেই দৈব রথ। আমার এই শরীরটা সেটা হচ্ছে রথ, আর আমার মনের মধ্যে যে চৈতন্য রয়েছে, হৃদয়ের মধ্যে যে চৈতন্য রয়েছে, তিনি হচ্ছেন জগন্নাথ প্রভু বসে আছেন। আমার যে বুদ্ধি সে হচ্ছে সারথি, আমার যে পঞ্চ ইন্দ্রিয় ওইগুলো হচ্ছে পাঁচটা ঘোড়া, আর ওই বুদ্ধি সে এটাকে কন্ট্রোল করছে, চালাচ্ছে। অসাধারণ সুন্দরভাবে কঠোপনিষদ সেটা বলছেন। আর আমরা ভক্তরা সেটাকে আবার বাইরেতে বানিয়ে ওইটা করছি এবং করে খুব আনন্দ পাচ্ছি। কিন্তু যদি আমরা ওই বাইরের ওই কাঠের রথ ওটাই একমাত্র সত্য বলে মনে করে মানুষকে আমরা যদি অত্যাচার করি, তুমি নিচু জাতের, তুমি ছোবে না, তুমি কাছে আসবে না, তোমার দেওয়া পুজো নেওয়া হবে না, এরকম করে, তখন ওই রথযাত্রার কোনো মানে হবে না। সেজন্যে সেকুলার অ্যান্ড সেক্রেট বলে কোনো কিছু নেই, প্রত্যেকটাতে এই মনের ভাবটা রাখতে হবে। তারপরে ঠাকুর একজনকে বলছেন যে, বৈদ্যনাথ বলে একজনকে, যে তর্ক করাটা ভালো নয়, আপনি কি বলো। যে ঠাকুরের বাংলাটা খুব একটু অন্য ধরনের, খুব মিষ্টি বাংলা। এদিকে বললেন আপনি, তারপরে বললেন বলো। অনেক সময় এদেশে যারা বাংলা শেখে তারাও দেখেছি এরমভাবে সব বাংলাগুলো বলে। তো ঠাকুর বোধহয় জানতেন ওরা এই ধরনের বাংলা বলবে, তাই আগে থেকে বলে রেখেছেন। তো বলছেন যে আপনি কি বলো। ও তখন বলছে, বৈদ্যনাথ বলছে, আজ্ঞে হ্যাঁ, তর্ক করা ভাবটি জ্ঞান হলে তবেই যায়। ঠাকুর তখন ওকে ইংলিশে বলছেন thank you. এই মডার্ন যে ব্যাপারটা কিন্তু একটা রেভলিউশনারি ব্যাপার। ইংলিশ শব্দগুলোকে তখন বলা হতো ম্লেচ্ছ ভাষা, ম্লেচ্ছ মানে বিদেশি। তা একজন সাধু সন্ন্যাসী বা ধার্মিক ব্যক্তি তার জিভে ম্লেচ্ছ ভাষা যদি হয়, সঙ্গে সঙ্গে সে অপবিত্র হয়ে যাচ্ছে। এই যে ভাবগুলো আমাদের দেশে ছিল, সেইটার বিরুদ্ধেই শ্রীরামকৃষ্ণের আসল কাজ। তা তিনি ওইটা ভেঙে দিচ্ছেন। ভগবান শ্রীরামকৃষ্ণ ভগবান স্বয়ং তিনি কালী মন্দিরের পূজারী, তিনি লুকিয়ে চুরিয়ে বলছেন না, সবার সামনেই ম্লেচ্ছ ভাষা বলছে। শুধু তাই না, স্বামী বিবেকানন্দ যেহেতু উনি ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করেছেন, ইংলিশ জানতেন, তো উনি ওকে বলছেন মাস্টারমশাইকে, তুমি তো একটা হেডমাস্টার, তুমি ওর সঙ্গে ইংরেজিতে কথা বলো, আমি শুনি। এখন মাস্টারমশাই একটু হেজিটেট করছেন, বলতে তো পারি কিন্তু আপনি তো বুঝবেন না, সেই জন্যে কিন্তু মাস্টারমশাই মুখে বলছেন না। ঠাকুর খুব উৎসাহ দিচ্ছেন, বলো বলো, একটু আলোচনা করো। তো ওরা দু একটা শব্দ বলছেন টলছেন, ঠাকুর খুব খুশি হয়ে, কেন কি উনি জানতেন এই ভাষাটা ব্যবহার করতে হবে, পরবর্তীকালে এই ইংলিশটা না জানলে খুব ভুল হয়ে যাবে, যেটা আমাদের দেশের অনেক নেতারা বুঝতে পারেননি। ভাষাটা বিদেশি বা স্বদেশি ব্যাপার নয়, ভাষাটা হচ্ছে আমার মনের ভাবটা আমাকে বোঝাতে হবে। যে ভাষাটা বেশিরভাগ লোক জানে সেটা যদি আমি শিখি তাহলে আমার সুবিধে হবে, আমার ভাবটা তাকে বোঝাতে পারবো। এর মধ্যে পবিত্রতা অপবিত্রতার কি এসে গেল?
আমি এখানে স্বামী বিবেকানন্দ যদি পার্লামেন্ট অফ রিলিজিয়নে এসে সংস্কৃতে বক্তৃতা করতেন, কে সেটা তর্জমা করত, কেই বা শুনতো? যদি করতেও বা তর্জমা, যদি ওটা ট্রান্সলেট করতো, এই এফেক্টটা হতো না যেটা উনি ইংলিশে বলাতে হয়েছিল। হিন্দুরা বলল যে সমুদ্র পেরিয়ে গেলে জাত চলে যাবে। এই যে সব কথাগুলো হিন্দু ধর্মের মধ্যে রয়েছে, এইগুলোকে যদি আমরা হিন্দু ধর্ম মনে করি তাহলে ভুল হয়ে যাবে। তো সেই জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণ, যার সম্পর্কে স্বামী বিবেকানন্দ বললেন স্থাপকায় চ ধর্মস্য, তিনি ধর্মকে স্থাপন করতে এসছেন। সেই ধর্মস্থাপনটা কি? ধর্মস্থাপন নিজের যে কর্তব্য সেটাকে সঠিকভাবে করা। আর এই সঠিকভাবে করা মানে কাজটা ঠিকভাবে করছি তা না, দৃষ্টিভঙ্গিটাও ঠিকভাবে হচ্ছে। আমি বাড়িতে কাজ করছি, কিন্তু সেই কাজটা ঈশ্বর বুদ্ধিতে করছি। যেমন ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছিলেন, মাম অনুস্মর যুদ্ধ চ। রান্না করতে বলছেন না, গাড়ি চালাতে বলছেন না, বলছেন যুদ্ধ করতে যাও। আর সেই যুদ্ধতে কত অ্যালার্ট থাকতে হচ্ছে, একটু এদিক ওদিক হলে নিজেই মরে যাবে, আর নিজেকে ভয়ঙ্কর হিংস্র কাজ করতে হচ্ছে। কিন্তু ভগবানকে স্মরণ করতে করতে, যেহেতু আমি যাদের সঙ্গে যুদ্ধ করছি তারা অন্যায়কারী, তারা বেঁচে থাকলে এই জগতের মানুষের কষ্ট হবে, সেই জন্যে ভগবান আমাকে আদেশ করছেন আমি ওদেরকে ধ্বংস করতে চাই তোমার মাধ্যমে, করো। তা এইটা যখন করতে যাচ্ছেন অর্জুন, তখন বলছেন কিন্তু আমাকে ভুলো না, আমাকে স্মরণ করে করো। সেইটা যদি হয়, আমরা যখন এখানে এই কাজগুলো করছি, কেউ বা একটু রান্না করছি, কেউ বা গাড়ি চালাচ্ছি, কেউ বা ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, আমরা কি করতে পারি না ভগবানকে স্মরণ করে কাজটা করতে? অবশ্যই পারি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সেই উদাহরণ, যদি দাঁতে যন্ত্রণা হয়, তুমি সব করছো, কাজও করছো, অফিস যাচ্ছ, দপ্তর যাচ্ছ, কিন্তু দাঁতের যন্ত্রণাটা যাদের হয়েছে তারা জানে, ঠিক মনে করিয়ে দেবে একটু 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 করে সেই ব্যথাটা। সেই জন্যে যখন উনি বললেন তর্ক করাটা ভালো না, তখন উনি বললেন thank you. তারপরে বলছেন তোমার হবে। ঈশ্বরের কথা যদি কেউ বলে লোকে বিশ্বাস করে না। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বরকে দেখেছি, তবু সাধারণ লোকে সেই মহাপুরুষের কথা লয় না। লোকে মনে করে ও যদি ঈশ্বর দেখেছে আমাকে দেখিয়ে দিক।
কিন্তু একদিনে কি নাড়ি দেখা শেখা যায়? আমরা এর আগের দিনে এইগুলো আলোচনা করেছিলাম। একেবারে খুব প্র্যাকটিক্যাল কথাটা ঠাকুর বলছেন যে হঠাৎ করে মেডিটেশন শেখা যায়, হঠাৎ করে ঈশ্বর লিখেছেন আমাকে দেখিয়ে দিন বললে হবে? এই জন্যে ও তার সঙ্গে সঙ্গে থাকতে হবে এবং তাকে নিজেকে ওইভাবে তৈরি করতে হবে। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামঃ।